আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ইয়াসিন এন্টারপ্রাইজ, আমাদের ইয়াসিন ভাইয়ের কাছে। ঈদ উপলক্ষে নিশ্চয়ই কোনো ধামাকা আছে?
আসসালামু আলাইকুম। অবশ্যই রাইট, যেটা থাকবে 150 থেকে 200 টাকা ছোটগুলোতে কম পাবেন প্রত্যেকটাতে, বড়গুলোতে 300 থেকে 400 টাকা প্রাইস আজকে ঈদ উপলক্ষে ছাড় পাবেন।
ঈদ পর্যন্ত কি এই ছাড়টা থাকবে?
ঈদ পর্যন্ত এই ছাড়টা থাকবে, পাবেন না, আগে দাম চলে যাবে।
ঈদের পরে আবার আগের দাম? আচ্ছা, একদম ছোট সাইজের কড়াই থেকে আমরা দামটা শুরু করব।
ফার্স্ট টাইম কথা বলবো, অরিজিনাল এসএস, কালো হবে না, কালার চেঞ্জ হবে না, জি কালো হবে না, কালার চেঞ্জ হবে না, জংমরিচ আসবে না,
304 গ্রেডের, আর এগুলো বিশ্বের সব দেশে চলে।
অবশ্যই রাইট। কিন্তু হচ্ছে এগুলো চাইনিজ রেস্টুরেন্ট যত খাবার আছে, হোটেল, রেস্টুরেন্ট, ফাস্টফুড এগুলো ইউজ হয়, কেননা এগুলো হচ্ছে সবচেয়ে বাজা পোড়া রান্না সবচেয়ে বেস্ট হবে। লুডুস, ফ্রাইড রাইস, চাউমিন, হ্যাঁ চাউমিন, পাস্তা, আদার্স যত ভাজা পোড়া আছে, যত রান্না আছে সবগুলো করতে পারবেন।
ডুবো তেলে কিছু করলেন, চাউমিন, ফ্রাইড রাইস সব কিছু, মাছ ভাজা।
তেলের পরিমাণ লাগবে কম, খাবার কিন্তু অ্যাকুরেট ভাবে হবে।
প্রাইস।
প্রাইস দিচ্ছি 24 সিএম থাকবে, ওনলি থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা, এরপরে সাইজ ওয়াইজ যাচ্ছে আমরা।
26 সিএম মাছের দাম দিচ্ছি ওনলি থাকবে 650 টাকা।
26 এর মধ্যে লেখাই আছে।
হ্যাঁ অরিজিনাল কোথায় করে লেখা। 28 সিএম মাছের দাম দিচ্ছি ওনলি 750 টাকা থাকবে।
আচ্ছা, তারপরে
30 সিএম মাছের দাম দিচ্ছি ওনলি থাকবে আপু 750 টাকা থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন আমাদের যে সরি এটা থাকবে ওনলি দিচ্ছি 900 টাকা প্রাইস থাকবে। 32 আছে, ডাবল রিপিট ডাবল হ্যান্ডেল হবে, দেখতেছেন ওটা শিটও মোটা হবে, রিপিটও ডাবল হবে, হ্যান্ডেলটাও মোটা হবে। ওনলি থাকতেছে 1000 টাকা প্রাইস দিচ্ছি। তোর 36 আছে আমার হাতে দেখতেছেন, এটা দাম দিচ্ছি ওনলি 1100 টাকা থাকবে। তারপরে আসেন আমাদের যেটা আছে 36, দাম দিচ্ছি 1200 টাকা থাকবে। তারপরে আসেন যেটা আছে 38, এটা দাম দিচ্ছি ওনলি 1300 টাকা থাকবে। রাইস কয় কেজি করবেন? 2 কেজি সুন্দর হবে। মাংস যদি করেন 4 থেকে 5 কেজি হবে সুন্দরে। আর তারপরে আসেন আমাদের 40 সেন্টিমিটার যেটা আছে, এটা দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে 1400 টাকা প্রাইস দিচ্ছি। আরো বড় চাচ্ছেন 43, মাংস কিন্তু 7 থেকে 8 কেজি হবে সুন্দর, ফ্রি ভাবে করতে পারবেন। যদি রাইস করেন 3-4 কেজি রাইস করতে পারবেন। দাম দিচ্ছি ওনলি থাকবে 1600 টাকা প্রাইস থাকবে। তার মাঝে আছে 55, দাম দিচ্ছি ওনলি থাকবে 1900 টাকা। একবারে বড় 50, তারও বড় আছে।
এগুলো শেফরা ব্যবহার করে, এগুলো শেফদের
হ্যাঁ বাসা বাড়িতে অনেকে দেখা যায় 20-30 জন 50 জন মেহমান অতিথি হয়, বেশি সদস্য হয়, তাদের জন্য বেস্ট হবে।
ফ্রাইড রাইসের জন্য তো বেস্ট।
50 সিএম দাম দিচ্ছি 2200 টাকা থাকবে। তারও বড় যদি যাদের লাগে রেস্টুরেন্ট কমার্শিয়াল, ওগুলো আমাদের কাছে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তার পাশাপাশি কিন্তু হচ্ছে এগুলোর জন্য বেস্ট হবে এসএস চামচ আছে ছোটগুলোর জন্য, বড়গুলোর জন্য এই চামচ হবে না, ওগুলো আলাদা স্লাইজার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। অনলি 350 টাকা থাকবে। পাড়া খুন্তি দুইটাই আছে, অনলি 350 করে থাকবে। তো আসেন আমাদের অ্যাড্রেসটা দেখা দিব। আর যে অফারটা দিছি এটা ঈদ পর্যন্ত থাকবে, ঈদে করে অফার পাবেন আপনারা
প্রিভিয়াস রেটের চাইতে কিন্তু অনেক কমে আপনারা এখন পাচ্ছেন, তা আপনারা কিন্তু অফারটা হাতছাড়া করবেন না।
অবশ্যই।
অবশ্যই কিন্তু এই সুযোগে সেটটা কিনে ফেলেন, সেট কিনলে তো আরো ভালো।
আর যারা সেট নেবেন আরো অনার করে দিব, যান হয়তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
তো আমরা ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে Dhaka new market, new market দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজারের উপরে যে মার্কেটটা, এটা বনলতা মার্কেটের, এটা হচ্ছে দ্বিতীয় তলা, 57 নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।